পকেটে অনেক টাকা পয়সা আছে, তাই ভাবছি জঙ্গল দিয়ে যাই আমি।
এই শোন, জঙ্গল দিয়ে ওই যে ও যাচ্ছে, ওদের তোরা সব লুটপাট কর।
ঠিক আছে বস, চলেন চলেন।
কেউ বাঁচান আমাকে, কেউ বাঁচান।
ওকে লুটপাট করে তোরা ছেড়ে দে।
ওকে বস, ঠিক আছে। আমার টাকা পয়সা ওরা সব লুট করে নিয়েছে ভাই, আপনি চলেন ভাই, ওখানে ওরা আড্ডাখানায় আছে, বসে আছে।
এ টাকা নিছে, টাকাটা দিয়ে দে।
কেন, তুই কে?
এই আমি যে হোক তোর কি, টাকাটা তুই নিছিস, টাকাটা দিয়ে দে।
এই ওকে ধর।
চল বাঁচা, চল।
তোদের যেন আর এলাকায় ছিনতাই করতে না দেখি। দেখ এগুলো ভালো না, তোরা আর নেক্সট টাইম এমন কখনো করবি নি, কারো টাকা পয়সা নিবি নি। তারা খুব কষ্ট করে টাকা পয়সা উপার্জন করে, আর তোরা সেই টাকা নিয়ে নিস। হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা এমন কোনো কাজ করবেন না যাতে মানুষের ওপর মানুষের ক্ষয়ক্ষতি হয়।